আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর চলে আসছি বার্থডে পার্টি। আমাদের জেরিনের আজকে বার্থডে, তাই ও আজকে বার্থডে পালন করতেছে। আসলে ওর বান্ধবীরা সহ একসাথে মজা করতেছে, আর আমরা ফ্যামিলিগতভাবে সবাই ছিলাম, বাইরের কেউই ছিল না। সবাই আমরা নিজেরা নিজেরা মিলে ওর বার্থডে সেলিব্রেট করলাম সবাই মিলে। আসলে মজা করাটা আর খুশি থাকাটা অনেক ভালো কাজ, তাই ও খুশির জন্য বার্থডে করতেছে, তা না হলে আর কিছুই না। এখন সবাই মিলে একসাথে কেক কাটতেছি, আর সবাই একসাথে হওয়াটা অনেক খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার। ভালোবাসা এনজয় করা এগুলা কিন্তু খুবই ভালো কাজ। খুশি আর আনন্দে থাকলে দেখবেন না হালকা লাগে সবসময়। অশান্তি থাকলে অশান্তিটাও কিন্তু দূর হয়ে যায় আনন্দের মধ্যে কাটালে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু কেক কাটা শেষ। এখন কেক কেটে সবাইকে একটু একটু করে খাওয়াচ্ছে আর মজা করছে, স্প্রে মারছে। এইগুলা নিয়ে অনেক মজা, সবাই অনেক খুশি, আনন্দ। বাচ্চারা সবসময় যদি খুশির কাজ করে তাহলে খুশি থাকে। ওদেরকে সবসময় দেখবেন বার্থডেতে কেক কিনে খাওয়াইলে অনেক খুশি। সব কিছু মিলাই কিন্তু জন্মদিনের কেক টেক কাটা শেষ। এখন দেখেন বাবুসি দিয়ে রান্না করানো হয়েছে। রান্নাটা আজকে আমরা কেউই করি নাই, বাবুসি করছে। আর সবাই মিলে একসাথে বাইরে বসে পড়লাম খাওয়ার জন্য। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে কিন্তু চলে যাব। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বার্থডে অনুষ্ঠানটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খাওয়া দাওয়া শেষ, কথাও শেষ, বার্থডেও শেষ। আল্লাহ হাফেজ।